হ্যালো ফ্রেন্ডস, আমি Suchanda and welcome back to my channel Life's wishlist beyond limitations. এখনও তো রয়েছি যোধপুরে। যোধপুরের হোটেল থেকে এখন চেক আউট করে বেরিয়ে পড়ব আজকের হোল ডে সাইট সিইংয়ের জন্য। আর তারপর নেক্সট প্ল্যান বিকালে ট্রেন ধরে সোজা জয়পুর। দেখা যাক, যোধপুরটা আগে ভালো করে এক্সপ্লোর করে নিই।
খুলে ছেড়ে দাও।
সকাল সকাল হোটেল থেকে একেবারে চেক আউট করে লাগেজপত্র গাড়িতে নিয়েই আমরা রওনা হলাম যোধপুরের লোকাল sightseeing করতে। যোধপুরের সাইট সিইংগুলোর মধ্যে ঠিক করলাম সবার প্রথমে আমরা যাব উমেদ ভবন দেখতে। আর উমেদ ভবন যাওয়ার পথে রাস্তাটিও কিন্তু দারুণ সুন্দর। আর এই পুরো উমেদ ভবন যাওয়ার পথে যে এলাকাটা পড়ে সেই এলাকাটা যোধপুরের সবথেকে অভিজাত এলাকা। এখানে এক একটি ফ্ল্যাট বা বাংলোর দাম মিনিমাম 1 কোটি টাকার থেকে শুরু হয়। তাহলে বুঝতেই পারছেন কোন ধরনের মানুষেরা এখানে বাস করার সুযোগ পান। আর রাস্তাটাও এতটাই সুন্দর, কি বলবো, দূর থেকে উমেদ ভবন দেখা যাচ্ছিল বহুক্ষণ ধরে। আমাদের যিনি ড্রাইভার দাদা ছিলেন তিনি আমাদের আগের দিন যোধপুর ইউনিভার্সিটিতে নিয়ে গিয়েছিলেন। তো পরের দিন সকালবেলায় ওনাকেই আমরা ফোন করেছিলাম আমাদের যোধপুর শহরটা ঘুরিয়ে দেখার জন্য। তার কারণ আগের দিন ওনার ব্যবহার আমাদের বেশ ভালো লেগেছিল। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি ওনার কন্ট্যাক্ট ডিটেলস আপনাদেরকে দিয়ে দেব। অবশেষে আমরা পৌঁছে গেলাম উমেদ ভবনের গেটে। গেটে সিকিউরিটি চেকিং করানোর পরে কিছুটা এগিয়ে আসলেই বাঁদিকে রয়েছে টিকিট কাউন্টার। সেখান থেকে নির্দিষ্ট মূল্য দিয়ে টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করেছিলাম। টিকিট কাউন্টারেই আপনারা চাইলে টিকিট কাটার সাথে সাথে কোনো গাইডকেও আপনাদের সঙ্গে নিয়ে নিতে পারেন, যিনি প্যালেসের ভেতরে থাকা সমস্ত জিনিসগুলো আপনাদেরকে ভালো করে এক্সপ্লেন করে দেখাতে পারবেন। আমাদের সময় খুবই সীমিত ছিল, আর গাইড নিলে খুব ভালোভাবে সমস্ত কিছু দেখতে হতো, সেই কারণে আমরা গাইড নিয়ে নিই।
উমেদ প্যালেসে পৌঁছে গেছি। প্রথমেই চলে এসেছি ভিনটেজ কার্সগুলো যেখানে রাখা রয়েছে সেই সংগ্রহশালার দিকটায়। আর এখান থেকে পুরো প্যালেসটার কিন্তু একটা দারুণ সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, একদম ফুল প্যালেস এখান থেকে দেখা যাচ্ছে।
এই প্যালেসের মালিক এখানে গাড়ি আছে, গাড়ি গাড়ি রয়েছে, পুরোনো পুরোনো দিনের গাড়ি।
একের পর এক সমস্ত ভিনটেজ কারগুলো এখানে রাখা রয়েছে। তবে যেহেতু কাচের শোকেসের মধ্যে গাড়িগুলো রাখা আর ভেতরে কোনো লাইট তেমন জ্বলছে না, তাই বাইরের লাইটের রিফ্লেকশনটাই এমনভাবে কাঁচের উপর পড়ছিল যে গাড়িগুলো স্পষ্ট বোঝাই যাচ্ছিল না, বেশ আবছা আসছিল গাড়িগুলো। তবুও যেটুকু পেরেছি ক্যাপাসিটির মধ্যে ভিডিওটা করার চেষ্টা করেছি যাতে গাড়িগুলো মোটামুটি স্পষ্টভাবে দেখা যায়। এখানে গাড়িগুলো দেখতে দেখতে বারবার কানে ময়ূরের ডাকের আওয়াজ ভেসে আসছিল। কি যে ইচ্ছে করছিল যে একটা ময়ূরকেও যদি চোখের সামনে দেখতে পাই, কিন্তু একটা ময়ূরকেও কিন্তু আমরা চোখের সামনে দেখতে পাইনি, শুধু তাদের ডাকই কানে ভেসে আসছিল। তবে এই গাড়ির যে ডিসপ্লেটা রয়েছে সেখান থেকে বেরোবার পরে প্রথমেই যাদের দেখা পেলাম তারা হলো এরা। প্রচুর কাঠবেড়ালি রয়েছে এখানে, যে ছোট্ট একটুখানি বাগান মতো রয়েছে সেখানে। কি সুন্দর নিশ্চিন্তে নির্বিঘ্নে এরা যা পারছে, যে গাছের ফল রয়েছে সেগুলো গাছ থেকে পড়ছে আর এরা সেগুলো খাচ্ছে। রাজস্থানের যোধপুরে অবস্থিত উমেদ ভবন প্রাসাদ বিশ্বের বৃহত্তম ব্যক্তিগত আবাসস্থলগুলির মধ্যে একটি। প্রাসাদের একটি অংশ তাজ হোটেল দ্বারা পরিচালিত হয়। বর্তমান মালিক গজ সিংয়ের দাদা মহারাজা উমেদ সিংয়ের নামেই এটির নামকরণ করা হয়েছে। প্রাসাদে 347টি কক্ষ রয়েছে এবং এটি প্রাক্তন যোধপুর রাজপরিবারের প্রধান বাসস্থান। আর এই প্রাসাদেরই একটি অংশ রয়েছে জাদুঘর হিসেবে। 1929 সালের 18ই নভেম্বর মহারাজা উমেদ সিং এই ভবনটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং 1943 সালে নির্মাণ কাজ সম্পন্ন হয়।
এখানে অনেকগুলো ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানান রকমের প্রাচীনকালের ঐতিহাসিক দ্রব্য সামগ্রী। এক একটা ঘরে এক এক ধরনের জিনিস রয়েছে। তাহলে আর কথা না বাড়িয়ে আগে এখানে যে সংগ্রহগুলো রয়েছে চলুন সেগুলো একটু দেখে নেওয়া যাক। সব কিছু যে আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি এমনটা নয়, তবু মোটামুটি যেটুকু বুঝেছি যে এখানে বেশ অনেক ধরনের মূল্যবান, বলা যেতে পারে সেই সময়কারের কিছু অমূল্য এবং দুষ্প্রাপ্য জিনিস কিন্তু দর্শকদের জন্য রাখা রয়েছে। উমেদ ভবন প্রাসাদ নির্মাণের ইতিহাস আছে একটা সাধুর অভিশাপের সাথে যুক্ত, যিনি বলেছিলেন যে রাঠোর রাজবংশের সুশাসনের পরে খরার সময়কাল আসবে। সুতরাং প্রতাপ সিংহের প্রায় 50 বছরের রাজত্বের অবসানের পর যোধপুর 1920-র দশকে টানা 3 বছর ধরে তীব্র খরা এবং দুর্ভিক্ষের মুখোমুখি হয়েছিল। এই কষ্টের মুখোমুখি এলাকার কৃষকরা তৎকালীন মহারাজা উমেদ সিংহের সাহায্য চেয়েছিলেন, যিনি যোধপুরে মারোয়ারের 37তম রাঠোর শাসক ছিলেন, যাতে তারা কঠোর পরিস্থিতিতে বেঁচে থাকতে পারে। মহারাজা কৃষকদের সাহায্য করার জন্য একটি বিলাসবহুল প্রাসাদ নির্মাণের সিদ্ধান্ত নেন। তিনি হেনরি ভন ল্যানচেস্টারকে এই প্রাসাদের পরিকল্পনা প্রস্তুত করার জন্য স্থপতি হিসেবে নিযুক্ত করেছিলেন। ল্যানচেস্টার ছিলেন এডউইন লুটিয়েন্সের সমসাময়িক, যিনি নতুন দিল্লির সরকারি কমপ্লেক্সের ভবন পরিকল্পনা করেছিলেন। ল্যানচেস্টার গম্বুজ এবং স্তম্ভের থিম গ্রহণ করে নতুন দিল্লির ভবন কমপ্লেক্সের আদলে এই উমেদ প্রাসাদটি তৈরি করেছিলেন। এই প্রাসাদটি পশ্চিমা প্রযুক্তি এবং ভারতীয় স্থাপত্য বৈশিষ্ট্যের মিশ্রণে নকশা করা হয়েছিল। প্রাসাদটি অত্যন্ত ধীর গতিতে নির্মিত হয়েছিল, কারণ এর প্রাথমিক লক্ষ্য ছিল এলাকার দুর্ভিক্ষ পীড়িত কৃষকদের কর্মসংস্থান প্রদান করা। ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল 1929 সালে, আর এর নির্মাণ কাজে প্রায় 2000 থেকে 3000 লোক নিযুক্ত ছিল।
মহারাজা কর্তৃক এই প্রাসাদটি দখল করা হয়েছিল 1943 সালে এটি সম্পন্ন হওয়ার পর এবং ভারতের স্বাধীনতার সময়কালের কাছাকাছি সময়ে। একটি ব্যয়বহুল প্রকল্প শুরু করার জন্য কিছু সমালোচনা হয়েছিল, কিন্তু এটি যোধপুরের নাগরিকদের দুর্ভিক্ষ পরিস্থিতি মোকাবেলায় সহায়তা করার মূল উদ্দেশ্য পূরণ করেছিল। প্রাসাদটি নির্মাণের আনুমানিক ব্যয় ছিল 11 মিলিয়ন টাকা। 1943 সালে যখন এটি খোলা হয়েছিল তখন এটি বিশ্বের বৃহত্তম রাজকীয় আবাসগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়েছিল। এই প্রাসাদের জন্য নির্বাচিত স্থানটি ছিল যোধপুরের বাইরের সীমানায় চিত্তর পাহাড় নামে পরিচিত একটি পাহাড়ে, যার পরে প্রাসাদটিও পরিচিত, যেখানে কাছাকাছি কোনো জল সরবরাহ ছিল না এবং পাহাড়ের ঢাল পাথুরে হওয়ায় খুব কমই গাছপালা জন্মেছিল। বালির পাথরের খনিগুলি বেশ দূরে থাকায় প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী কাছাকাছি ছিল না। যেহেতু মহারাজা তার প্রকল্পটি সফল করার জন্য দূরদর্শিতা অর্জন করেছিলেন, তাই তিনি এই নির্মাণ সামগ্রী পরিবহনের জন্য খনিতে একটি রেল লাইন তৈরি করেছিলেন। মাটি স্থানান্তরের জন্য গাধাদের নিয়োগ করা হয়েছিল। রেলপথে পরিবহন করা বেলে পাথরটি সাইটে ইন্টারলকিং জয়েন্ট সহ বড় ব্লকে সাজানো হয়েছিল, যাতে মর্টার ব্যবহার না করেই স্থাপন করা যায়। এই প্রাসাদটি দুটি ডানা বিশিষ্ট। ডান দিকের সোনালি হলুদ বেলে পাথর দিয়ে নির্মিত হয়েছিল। মাকরানা মার্বেলও ব্যবহার করা হয়েছে এবং অভ্যন্তরীণ কাঠের কাজের জন্য বার্মিজ সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। যখন প্রাসাদটি সম্পূর্ণরূপে সম্পন্ন হয়েছিল তখন 347টি কক্ষ, বেশ কয়েকটি উঠোন এবং একটি বৃহৎ ব্যাঙ্কোয়েট হল ছিল, যেখানে 300 জন লোক থাকতে পারত। এই স্থাপত্য শৈলীটি তৎকালীন প্রচলিত বিউক্স আর্টস শৈলীর প্রতিনিধিত্ব করে বলে মনে করা হয়, যা ইন্দো ডেকো শৈলী নামেও পরিচিত। তবে রাজপরিবারের মর্মান্তিক ঘটনার পর বহু বছর ধরে প্রাসাদটি পুরোপুরি কার্যকর ছিল না।
মাত্র 4 বছর এই স্থানে থাকা উমেদ সিং 1947 সালে মারা যান। তার উত্তরসূরি হনুবন্ত সিংও অল্প বয়সেই মারা যান। তিনি 1952 সালের সাধারণ নির্বাচনে জয়ী হয়েছিলেন এবং এই জয়ের পর বাড়ি ফিরছিলেন যখন তার বিমান বিধ্বস্ত হয় এবং তিনি মারা যান। তার পিতার স্থলাভিষিক্ত দ্বিতীয় গজ সিং 1971 সালে এই প্রাসাদের একটি অংশকে হোটেলে রূপান্তরিত করার সিদ্ধান্ত নেন। এই প্রাসাদের উপর থেকেই দেখা যায় দূরে এয়ারফোর্সের একটা ছোট্ট এয়ারবেস রয়েছে। বারবার নানান রকমের হেলিকপ্টার পুরো প্রাসাদটার চারপাশে চক্কর কাটছিল। বলাই বাহুল্য, এত সুন্দর একটা জায়গা এত কম সময়ের মধ্যে দেখা সম্ভব হয় না, কিন্তু তবুও আমাদের বাকি জায়গাগুলোও তো দেখতে হবে। তাই যতটা তাড়াতাড়ি সম্ভব, তাও আমাদের প্রায় ঘন্টাখানেক সময় লেগেছিল এই উমেদ ভবনের সব ঘরগুলো ঘুরে ঘুরে সব জিনিসগুলো দেখতে। এরপর উমেদ ভবন থেকে বেরিয়ে আমরা চলতে লাগি আমাদের পরবর্তী গন্তব্যস্থলের দিকে। যেতে যেতে আবার সেই যোধপুরের প্রধান অভিজাত এলাকার উপর দিয়েই কিন্তু আমরা ফিরেছিলাম। আমাদের ড্রাইভার দাদা আমাদের বলছিলেন যে এখানে মেইনলি রাজপরিবারের নানান সদস্যরাই বিভিন্ন রকমের বাংলোতে থাকেন। যাই হোক, এখানেই আমি আমার এই ভিডিওটা শেষ করছি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। এভাবেই আমার সঙ্গে থাকুন, খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ও হ্যাঁ, আরেকটা কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তো? তা না হলে কিন্তু পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটা পাবেন না। তাই ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আপনাদের জন্য পরবর্তী পর্ব নিয়ে ফিরে আসছি আবার খুব তাড়াতাড়ি।